তো টিকটক থেকে ভিডিও ডাউনলোড করার সময় এখানে কিন্তু ওয়াটারমার্কগুলো চলে আসে, আমরা দেখতে পাচ্ছেন এখানে ভিডিওতে কিন্তু ডাউনলোড করলে এখান থেকে জাস্ট কর্নারে থ্রি ডটে ক্লিক করে এখান থেকে সেভ ভিডিওতে ক্লিক করলে কিন্তু এখান থেকে কিন্তু আমরা যখন সেভ করব এখান থেকে কিন্তু ওয়াটারমার্কগুলো চলে আসে ভিডিওতে, দেখতে পাচ্ছেন এমন কিন্তু ওয়াটারমার্কগুলো চলে আসে। তো এই ওয়াটারমার্কগুলো রিমুভ করবেন কিভাবে বা কোথা থেকে ভিডিওটা ডাউনলোড করলে এমন ওয়াটারমার্ক আসবে না সেটা দেখাবো, কিভাবে ভিডিওটা ডাউনলোড করলে ওয়াটারমার্কগুলো আসবে। তো এখন আপনারা আপনাদের টিকটক অ্যাপসে যাবেন। টিকটক অ্যাপসে যাওয়ার পর থ্রি ডট অপশনে ক্লিক করার পর এখান থেকে দেখতে পাবেন কপি লিঙ্ক আছে, কপি লিঙ্ক করে নেবেন। কপি লিঙ্ক করার পর এখান থেকে আপনাদের প্লে স্টোর থেকে একটা অ্যাপস ডাউনলোড করতে হবে, নামটা হলো ডাউনলোডার ফর টিকটক। এই অ্যাপসটা ডাউনলোড করে ওপেন করে নেবেন। ওপেন করার পর এখান থেকে দেখতে পারবেন পেস্ট যাবে, আপনারা পেস্ট করে দেবেন, মানে লিঙ্কটা যে টিকটকের লিঙ্ক কপি করেছিলেন ওই লিঙ্কটা পেস্ট করে দেওয়ার পর এখান থেকে দেখতে পারেন ডাউনলোড পাবে। তো ডাউনলোড অপশনে ক্লিক করার পর নো ওয়াটারমার্ক এইখানে আমরা ক্লিক করে দেবো। নো ওয়াটারমার্কে ক্লিক করলে আপনাদের ভিডিওটা কোনো ওয়াটারমার্ক আসবে না। তারপর এখান থেকে দেখতে পারেন আপনাদের ভিডিওটা কিন্তু ওয়াটারমার্ক ফ্রি হয়ে গেছে। এইভাবে আপনারা চাইলে আপনার টিকটকের ভিডিওটা ওয়াটারমার্ক ফ্রি করতে পারেন। তো এমন ইন্টারেস্টিং ভিডিওতে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।